টলিউডের জনপ্রিয় জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত, এই নাম দুটি একসময় রোমান্সের প্রতীক ছিল বাংলা সিনেমায়, আর এখন নতুন গুঞ্জনে জ্বলে উঠেছে তাদের নাম। তবে এবার প্রেমের কেন্দ্রে তারা নন, বরং তাদের ছেলে মেয়ে মিশুক ও রিসমা। সম্প্রতি টলিউডে শোরগোল পড়ে গেছে এই খবর ঘিরে যে মিশুক ও রিসমার মধ্যে নাকি প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে এবং তারা শিগগিরই সাত পাকে বাঁধা পড়তে চলেছে। এই খবর সামনে আসতেই বহু অনুরাগী উৎসাহে বলছেন, এবার কি তবে বাস্তবে আত্মীয় হতে চলেছেন প্রিয় তারকা জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণা? তবে উচ্ছ্বাসে জল ঢেলে দিয়েছেন তারা নিজেরাই। একটি ফিল্ম প্রচারে গিয়ে প্রসেনজিৎ হাস্যরসের সঙ্গে বলেন, খবরটা একেবারেই গুজব, মিশুক এখনও পড়াশোনা নিয়ে ব্যস্ত, এসব নিয়ে ভাবার সময় আসেনি। একই সুরে ঋতুপর্ণাও বলেন, রিসমা এখন সিঙ্গাপুরে পড়ছে, তার ভবিষ্যৎ নিয়ে আমরা খুব সচেতন। তবে প্রশ্ন জাগে, তাহলে এই প্রেমের গল্পের সূত্র কোথা থেকে? জানা যাচ্ছে, দুই পরিবারে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় মিশুক ও রিসমাও একে অপরের ঘনিষ্ঠ বন্ধু, সেখান থেকেই এই জল্পনার শুরু। উল্লেখ্য, মিশুক ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পেয়েছে। ফ্যাশন স্টাইল এবং লাইফ স্টাইল নিয়ে তরুণদের মধ্যে তার ফলোয়ার বেড়েই চলেছে। অন্যদিকে রিসমা আপাতত পড়াশোনাতেই মনোযোগী, যদিও ভবিষ্যতে অভিনয়ে আসবেন কিনা তার সময় বলবে। যদিও দুই পরিবার এই বিয়ের খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন, তবুও ভক্তদের আশা হয়তো ভবিষ্যতে এক ফ্রেমে দেখা যাবে তাদের প্রিয় দুই তারকার সন্তানদের। আর আপনি কি মনে করেন, মিশুক রিসমার বন্ধুত্ব কি প্রেমের রূপ নিতে পারে? মতামত দিন কমেন্টে। আপডেট পেতে চোখ রাখুন আমাদের পাতায়।